খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলাদেশের অশান্তির আবহেই বাংলায় দুজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ। মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার হওয়া আব্বাস ও মিনারুলকে ঘিরেই এখন বাড়ছে সন্দেহ। তাদের চালচলন কারবার খুব একটা সুবিধা ছিল না বলেই মনে করেছেন গোয়েন্দারা। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের সঙ্গে তাদের যোগ পাওয়া গিয়েছে। আর এবার একে একে সামনে আসছে তাদের কার্যকলাপের কথাও। ধৃতদের মধ্যে মিনারুল প্রায় অসমে যেতেন। এলাকার লোকজনের কাছ থেকে জানা যাচ্ছে, তিনি অসম থেকে পেঁয়াজের বীজ নিয়ে আসতেন, সেগুলিও এলাকার কৃষকদের দিতেন। কিন্তু সেই ব্যবসার আড়ালেই যে কি চলতো তা খুঁজে বের করার চেষ্টা করছেন গোয়েন্দারা। অনুমান করা হচ্ছে, সামনে পেঁয়াজের কারবার বলে মনে হলেও আদতে তার পেছনে অন্য গল্প। পেঁয়াজের বীজের ব্যবসার আড়ালে জঙ্গি কার্যকলাপে সহযোগীদের যাতায়াত ছিল বলে মনে করা হচ্ছে। অসম থেকে প্রায় লোক আসতেন মিনারুলের বাড়িতে। অসম থেকে ধৃত নূর ইসলাম ও মুজিবুর রহমানের আনাগোনা ছিল মুর্শিদাবাদে। আব্বাসের সহযোগী মিনারুল এলাকায় পাম্প সারাইয়ের কাজের পাশাপাশি পেঁয়াজের বীজের ব্যবসাও করত। আসাম থেকে বীজ এনে কৃষকদের কাছে বিক্রি করা হতো। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।